আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী খিলগাঁও পশ্চিম থানার এক নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, অত্র এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব আলহাজ লুৎফর রহমান, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, আজকে এখানে উপস্থিত অত্র এলাকার বিশিষ্ট নাগরিকবৃন্দ, প্রিয় দেশপ্রেমিক ভাই ও বন্ধুগণ, পর্দার আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, দীর্ঘ সময় ব্যাপী আপনারা আমাদের নেতৃবৃন্দের কাছ থেকে মূল্যবান বক্তব্য শুনেছেন। আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা নয় আসনে তথা খিলগাঁও, সবুজবাগ, মুগদা আমাকে মনোনয়ন দিয়েছেন। আমি আপনাদের এই মহল্লার এই লোক, এখানেই বসবাস করি, সুতরাং আমি তো আপনাদের কাছে ভোট চাওয়ার প্রয়োজন মনে করি না। কি বলেন? আমি মনে করি আমার হয়ে আপনারা সবাই এখানে আজকে যারা উপস্থিত আছেন, যারা বিভিন্ন কারণে উপস্থিত থাকতে পারেননি, আপনারা আমার পক্ষ হয়ে সারা এই ঢাকা নয় আসনে ভোট চাবেন। কে অধিকার কি আমার আছে? প্রিয় ভাই ও বন্ধুগণ, বক্তব্য অনেক মূল্যবান বক্তব্য হয়েছে, রাত অনেক হয়েছে, আপনারা দীর্ঘ সময় অপেক্ষা করছেন। আমি লম্বা বক্তব্য দিয়ে আর আপনাদের ধৈর্যশ্রুতি ঘটাতে চাই না, আর এখানে বক্তব্য দিয়ে আমাকে ভোট চাইতে হবে সেটাও আমি প্রয়োজন মনে করি না, কারণ আমার এবং আপনাদের মধ্যে কোনো পার্থক্য নেই। আমি হয়তো আজকে প্রার্থী হয়েছি, আগামী দিন আপনারা যে কেউ প্রার্থী হবেন। এজন্য এই মহল্লা থেকে, এই এলাকা থেকে আমাকে তারা বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনয়ন দিয়েছে। এতে কি আপনারা খুশি না আপনারা রাগ করছেন? প্রিয় উপস্থিতি, আমরা যারা আজকে এখানে উপস্থিত আছি, আমাদের সকলের সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন এই আকাশ, এই জমিনের সৃষ্টিকর্তা তথা আঠারো হাজার মাখলুকাতের সৃষ্টিকর্তা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। মানব জাতিকে পরিচালনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনকে আমাদের জন্য নাজিল করেছেন। পবিত্র কালামে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার আইন চলবে তার, সৃষ্টি যার বিধান চলবে তার। আমাদের এই বাংলাদেশে আল্লাহ রাব্বুল আলামিনের আইন এবং বিধান কি রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত আছে? নেই। আমাদের এই দেশে একটি ক্ষুদ্র অংশে, আমাদের সমাজের একটি ক্ষুদ্র অংশ যেটি মসজিদ, মসজিদে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান, আল্লাহ রাব্বুল আলামিনের আইন কার্যকর আছে, যার কারণে মসজিদে কোনো বিশৃঙ্খলা নেই, মসজিদে কোনো দাঙ্গা হাঙ্গামা নেই। মসজিদের ইমাম সাহেব যখন রুকুতে যান, সকল মুসল্লি রুকুতে যায়। ইমাম সাহেব যখন সেজদাতে যান, সকল মুসল্লি সেজদাতে যায়। মসজিদ থেকে বের হওয়ার পর এই সমাজ, এই দেশ, এই রাষ্ট্রে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান রাষ্ট্রীয়ভাবে কার্যকর না থাকার কারণে এই সমাজ, এই দেশ, এই রাষ্ট্রে নানা ধরনের বিশৃঙ্খলা বিরাজ করছে। এই বিশৃঙ্খলা যদি পরিহার করতে হয়, এই বিশৃঙ্খলা যদি প্রতিহত করতে হয়, তাহলে প্রয়োজন হচ্ছে আমাদের এই সমাজ, আমাদের এই দেশ, আমাদের এই রাষ্ট্রে আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে রাষ্ট্রীয়ভাবে কার্যকর করতে হবে। প্রিয় উপস্থিতি, আমরা স্বাধীন বাংলাদেশের নাগরিক। আমাদের এই দেশ স্বাধীন হয়েছে আজকে চুয়ান্ন বছর। এই চুয়ান্ন বছর দেশ স্বাধীন হওয়ার পর এই দেশ এবং এই জাতি কি পেল আর কি পেল না, সেটি দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের পর থেকে এই দেশের মানুষ অঙ্ক কষা শুরু করেছে। এই দেশের মানুষ আজকে আঘাত খেতে খেতে যখন দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, তখন আজকে তারা ঘুরে দাঁড়িয়েছে, আজকে তারা হিসাব নিকাশ করছেন। এই চুয়ান্ন বছরে এই দেশে অনেক সরকারের পরিবর্তন হয়েছে, অনেক দল রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন, অনেক ব্যক্তিরা এমপি মন্ত্রী হয়েছেন, অনেকে প্রধানমন্ত্রী হয়েছেন, প্রেসিডেন্ট হয়েছেন। তারা এই দেশ এবং জাতিকে ক্ষমতার সিঁড়ি হিসাবে ব্যবহার করে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন। রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর দেশ এবং জাতির জন্য তারা উল্লেখযোগ্য কোনো কর্মসূচি গ্রহণ করেন নাই। তারা গ্রহণ করেছেন, তাদের আখের গুছিয়েছেন, তারা দেশে বিদেশে গাড়ি বাড়ির মালিক হয়েছেন। দেশ যেই তিমিরে ছিল সেই তিমিরে আছে, বরঞ্চ কোনো কোনো ক্ষেত্রে দেশকে তারা আরো অনেক অনেক নিচে ফেলে দিয়েছে। এই চুয়ান্ন বছরে বাংলাদেশ বারবার বিশ্বের মানচিত্রে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। এই দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, এখানে যারা বসা আছেন তাদের কারো দুর্নীতি করার কোনো সুযোগ হয়েছে? কেউ করেছে? দুর্নীতি কারা করেছে? যারা আমাদেরকে ক্ষমতার সিঁড়ি হিসাবে ব্যবহার করে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন, তাদের দুর্নীতির কারণেই বাংলাদেশ বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এই চুয়ান্ন বছরে যারা দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন তারা সুন্দর সুন্দর স্লোগান দিয়েছেন, বিভিন্ন দফার কথা আমাদেরকে শুনিয়েছেন। কেউ ছয় দফার কথা বলেছেন, কেউ আঠারো দফার কথা বলেছেন, কেউ একুশ দফার কথা বলেছেন, কেউ সোনার বাংলার কথা বলেছেন, কেউ সবুজ বিপ্লবের কথা বলেছেন। তাদের এই সমস্ত দফা রফা সকল কর্মসূচি ছিল মানব রচিত, মানুষের তৈরি করা, মানবের রচিত এবং মানুষের তৈরি করা মতবাদ সত্যিকার অর্থে মানুষের কোনো কল্যাণ সাধন করতে পারে নাই, ভবিষ্যতেও পারবে না। সত্যিকার অর্থে মানুষের কল্যাণ সাধন করতে হলে আল্লাহ রাব্বুল আলামিনের রাজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত রাষ্ট্র ব্যবস্থা বাংলাদেশে প্রতিষ্ঠা করতে হবে। যুগে যুগে মানব জাতিকে পরিচালনার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নবী এবং রসুল দুনিয়াতে এসেছেন। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৃথিবীতে যত নবী এবং রাসূলের আবির্ভাব হয়েছে, সকল নবী এবং রাসূল দ্বীনকে, ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করার জন্য প্রচেষ্টা চালিয়েছেন। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণের উদ্দেশ্য হিসাবে পবিত্র কালামে হাকিমে বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে হেদায়েত এবং সত্য দ্বীন সহকারে পাঠিয়েছেন, যাতে করে সকল প্রকার জীবন ব্যবস্থার উপরে ইসলামকে বিজয়ী করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশাতে মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন, যে রাষ্ট্রের স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রপতি ছিলেন, যে রাষ্ট্রে আজকে একবিংশ শতাব্দীর এই যুগে এসেও পৃথিবীর সকল রাষ্ট্রনায়কেরা এই কথা স্বীকার করতে বাধ্য হয়েছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই যুগটি ছিল সোনালী যুগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক। আজকে আমাদের এই বাংলাদেশে ক্ষুধা, দারিদ্র, বেকারত্ব মুক্ত করতে হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো সেই রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাষ্ট্রটি প্রতিষ্ঠা করেছেন সেখানে দারিদ্রতার কোনো চিহ্ন ছিল না, যাকাত খাওয়ার মতো কোনো লোককে খুঁজে পাওয়া যায়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন সেই রাষ্ট্রে একজন নারীকে তার ইজ্জত আবরুর জন্য আল্লাহ ছাড়া আর কোনো মানুষের ভয় তাকে করতে হয় নাই। আরবের সবচাইতে সুন্দরী নারীটি যখন মদিনার এই প্রান্ত থেকে ওই প্রান্তে পাড়ি দিচ্ছিলেন, তার বিপরীত দিক থেকে যখন একজন টকবগে যুবক এগিয়ে আসছিল, তখন সেই নারী কাছাকাছি আসার পর তার হৃদয় কিছুটা কম্পিত হলো। কিন্তু সেই যুবক যখন সেই নারীর সামনে এসে বললেন, আসসালামু আলাইকুম, হে মা, তুমি কোথায় যেতে চাও? আমি তোমাকে তোমার গন্তব্যস্থলে পৌঁছে দিতে চাই। এই যে যুবক সেদিন সেই নারীকে সামনে পাওয়ার পরও কোনো খারাপ বক্তব্য বলেন নাই, কোনো খারাপ আচরণ করেন নাই, কারণ সেই যুবক জানতেন আজকে নারীর সাথে যদি কোনো খারাপ আচরণ করে পৃথিবীর কোনো শক্তি না দেখলেও যিনি তার সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই দেখবেন এবং সেই জন্য আল্লাহর কাছে তাকে জবাবদিহি করতে হবে। সেই কারণে সে যুবক সেদিন নারীর সাথে কোনো খারাপ আচরণ করার সাহস করেন নাই। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকে আমাদের এই বাংলাদেশ যে হানাহানি, মারামারি, কাটাকাটি লেগে আছে। এই বাংলাদেশকে আজকে যদি শান্তির নগরীতে পরিণত করতে হয়, তাহলে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদলে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই। আজকে বাংলাদেশে জামাতে ইসলামী এই বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের জনগণকে নিয়ে, এই ভূখণ্ডকে নিয়ে একটি স্বপ্ন দেখেন। সেই স্বপ্নটি হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলাদেশে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চান। বাংলাদেশ জামাত ইসলামী এই দেশে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা হলে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না। ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা হলে বাংলাদেশে কোনো সন্ত্রাস থাকবে না। ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা হলে বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না। আপনারা জানেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে খোলাফায়ে রাশেদিন এই ইসলামী রাষ্ট্র পরিচালনা করেছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বিশ্বের অর্ধ জাহানের প্রেসিডেন্ট ছিলেন, বাদশা ছিলেন। সে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু গরিব মানুষের ঘরে ঘরে নিজে মাথায় করে খাবার পৌঁছে দিয়েছেন। অন্ধকার রজনীতে যখন মানুষের অবস্থা জানতে গিয়ে তিনি শুনলেন একটি ঘরে মা এবং মেয়ের মধ্যে কথোপকথন হচ্ছিল। মা বলছিল মেয়েকে, যে পরিমাণ দুধ পাও সেটা দিয়ে তো সংসার চলে না, এই দুধে একটু পানি মিশিয়ে দাও, তাহলে আমাদের আগামী দিন চলতে স্বাচ্ছন্দ্য হবে। মেয়ে তার প্রতি উত্তরে বলল যে মা, এই দুধ যে দুধের মধ্যে যে তুমি পানি মিশাবা, তো যদি কোনো মানুষ না দেখে, আমাদের যদি আমিরুল মুমিনিনও না দেখে, কিন্তু যিনি আমাকে তোমাকে সৃষ্টি করেছেন তিনি অবশ্যই অবশ্যই দেখবেন এবং সেজন্য তার কাছে আমাকে জবাবদিহি করতে হবে। উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এই কথোপকথন শুনে পরের দিন ভোরবেলায় তার ছেলের জন্য ওই মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে গেলেন তার মায়ের কাছে। এই ছিল সেই ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের কাজ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ঘোষণা করেছিলেন, ফুরাতের তীরে যদি একটি কুকুরও না খেয়ে মারা যায়, তাহলে সেজন্য অবশ্যই অবশ্যই আমাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এরকম ন্যায় ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য প্রয়োজন হচ্ছে সৎ খোদাভীরু একজন একদল শাসকের। এই খোদাভীরু সৎ এবং যোগ্য শাসক যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়, তাহলে বাংলাদেশের আপামর জনগণের মুখে হাসি ফুটানো সম্ভব হবে। এরকম একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আপনারা সেই প্রচেষ্টার সাথে শরিক হবেন, সম্পৃক্ত হবেন। আপনারা সেই প্রচেষ্টার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দিয়েছে, যে যেখানে আছেন আপনারা সেখানে তাদের পক্ষে কাজ করে তাদেরকে বিজয়ী করবেন। আপনাদের প্রতি আকুল আবেদন থাকলো। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছে সরকার গঠনের লক্ষ্যে। বাংলাদেশে জামাত ইসলামী বাংলাদেশে যদি সরকার গঠন করতে চায় পারে, তাহলে আপনারা যদি বাংলাদেশে জামাত ইসলামীকে এরকম একটি সুযোগ দেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশ, জাতি, এই ভূখণ্ডের প্রতি প্রত্যয় ব্যক্ত করেছে, কমিটমেন্ট দিয়েছে, প্রতিশ্রুতি দিয়েছে, আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পূর্ণ হেফাজত করব ইনশাআল্লাহ। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যে কোনো ধরনের হুমকি, হামলা আসুক, দেশের থেকে, বিদেশ থেকে, কাছে থেকে, দূর থেকে, এই দেশবাসীকে নিয়ে আমরা সেটিকে প্রতিহত করব। বাংলাদেশের জামাত ইসলামী এই দেশে একটি টেকসই গণতন্ত্র উপহার দিতে চায়। যেই গণতন্ত্র আমরা চাই, তাই পিআর পদ্ধতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন, পিআর পদ্ধতিতে যদি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়, সকল ভোটারের ভোটের মূল্যায়ন হবে। আমাদের দেশে প্রচলিত পদ্ধতি অনুযায়ী আঠাইশ থেকে তিরিশ পার্সেন্ট ভোট পেয়ে একটা দল সংখ্যাগরিষ্ঠ আসনের মালিক হয়ে দেশে স্বৈরাচারী কায়দায় রাষ্ট্র পরিচালনা করে। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে যে সমস্ত দল এক পার্সেন্ট ভোট পাবে তাদের সংসদে প্রতিনিধিত্ব থাকবে এবং তারা রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ করতে পারবে। তাহলে পরে কোনো একক দলের স্বৈরাচারী ফ্যাসিস্ট হওয়ার আর সুযোগ থাকবে না। চিরতরে ফ্যাসিস্টের দরজা বাংলাদেশে বন্ধ হয়ে যাবে। বাংলাদেশে জামাত ইসলামী বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হলে আমরা এমন একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, যে কল্যাণ রাষ্ট্রে থাকবে না কোনো বৈষম্য, থাকবে না কোনো দুর্নীতি, থাকবে না কোনো সন্ত্রাস। আমরা এমন একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, যে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করলে এই দেশের শ্রেণী পেশার সকল মানুষের মৌলিক অধিকার রাষ্ট্রের পক্ষ থেকে বহন করা হবে, অন্য বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এগুলো রাষ্ট্রের পক্ষ থেকে বহন করা হবে। কেউ যদি কর্ম করার ক্ষমতা রাখেন, কাজ করার ক্ষমতা রাখেন, সেই কাজের বিনিময়ে তিনি সম্মানই পাবেন। যিনি কাজ করার ক্ষমতা রাখেন না, যিনি কাজ পাবেন না, রাষ্ট্রের পক্ষ থেকে নাগরিকত্ব ভাতা দিয়ে তাকে সম্মানের সাথে জীবন যাপনের সুযোগ করে দেওয়া হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়, তাহলে এই দেশের নারী সমাজ স্বাচ্ছন্দ্যে পথ চলতে পারবে। কোন নারীকে আর কোন দর্শকের ভয়ে তটস্থ থাকতে হবে না। বাংলাদেশের জামাত ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হলে বাংলাদেশের সকল ধর্মের লোকেরা স্ব স্ব অবস্থানে থেকে নাগরিক অধিকার নিয়ে বসবাস করতে পারবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হলে আমরা দুর্নীতি করব না, কাউকে দুর্নীতি করতে দেব না। দুর্নীতিকে আমরা মাটির নিচে চাপা দিয়ে দেব। চিরতর দুর্নীতি বাংলাদেশে বন্ধ হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশে জামাত ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হলে সকল শ্রেণী পেশার মানুষ সম্মানের সাথে, ইজ্জতের সাথে মানবিক জীবন যাপন করতে পারবে। এ ধরনের একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আসুন এই কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় আপনারা এগিয়ে আসুন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর হাতকে শক্তিশালী করুন। আগামী দিন বাংলাদেশে সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ গঠনের লক্ষ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তিনশো আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থীদেরকে ভোট দিয়ে নির্বাচিত করে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার কাজে আপনারা এগিয়ে আসবেন। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে ব্যক্তিগতভাবে আমি কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।